হিট করলেন শরীফ ভাই, দেখতে পাচ্ছেন দুই পকেটে দুইটি সাদা গুটি চলে গেল। হাতে একটি চাবি রয়েছে, তিনি চাবি দিয়ে কি করবেন? রেড গুটি নেওয়ার চেষ্টা করছেন চাবি দিয়ে এবং দুইটি সাদা গুটি হাতে আনার চেষ্টা, যদিও তিনি রেড গুটি হাতে নিতে পারলেন না। ব্যাস খেলছেন। এরপর তিনি চেষ্টা করছেন রেড এবং সাদা গুটি মিস করে ফেললেন। স্ট্রাইক চলে গেল সাইফুলের কাছে। তিনি প্রথমে স্ট্রাইক পেয়েই দুইটি গুটি একসঙ্গে নেওয়ার চেষ্টা করেছিলেন। এরপর তিনি কি খেলবেন তার পার্টনার তাকে দেখিয়ে দিচ্ছে। অ্যাঙ্গেল খেলার চেষ্টা করছেন অনেক দূর থেকে। সুন্দর একটি শট দেখতে পাচ্ছেন। রেড কিন্তু তার পকেট হচ্ছে না। আবারও তিনি সাপোর্ট নিয়ে কিন্তু কালো গুটি খেলার চেষ্টা করছেন। দারুণ একটি সাপোর্টের গুটি কিন্তু তিনি পকেট করলেন। কি খেলবেন বুঝতে পারছেন না। আবারও কিন্তু সাপোর্ট নিয়ে দুইটি গুটি খেলার চেষ্টা করেছিলেন, যদিও একটি গুটি পকেট হলো। তার পার্টনার রেড নিতে বলছে, দেখা যাক কি করেন তিনি। ওহো, মিস হয়ে গেল।